গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি লিপি, আমার নিউ ব্লগে সবাইকে স্বাগতম। ভালোবাসাতে ব্লগটা শুরু করলাম। আর সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। তো সবারই দিনটা যেন আজকে খুব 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 ভালো করে কাটুক, আর খুব এনজয় করো, খুব মজা করো, এটাই চাই। আর হ্যাঁ গাইস, ঘুম থেকে উঠে তো পড়েছি, এখন বাজে কয়টা? 8টা। কিন্তু ঘুম থেকে উঠেছি, মুখটা কেমন লাগছে যেন মনে হচ্ছে। ঘুম থেকে তো উঠে গিয়েছি সেটা মানলাম, কিন্তু ঘুম থেকে যে উঠে দেখছি, দেখাচ্ছি তোমাদেরকে গাইস, मैं लौट गया। তো যাই হোক, তোমরা দেখে হয়তো বুঝতে পারলে যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি। গাইস কি করবে, কি করবেটা কি, ঘুরতে যাবে না বাড়ি থাকবে, কোনটা? তো কিছুক্ষণ ভেবে নেই কি করব। হ্যাঁ গাইস, আর সারাদিন আজ কি করছি না করছি, আজ শুভ মানে সরস্বতী পুজো, তোমরা হয়তো ঘুরতে বেরোবে, আর আমরা ঘুরতে বেরোবো কি না, না বাড়ি থাকবো না কি করছি, সেটা তোমরা ফুল ভিডিওটা দেখো কন্টিনিউ, তাহলে ঠিক বুঝতে পারবে। আর গাইস, এটা বলতে পারি আজকে খুব মজা করব, খুব এনজয় করব, খুব খুব মজা হবে। তো তোমরা ভিডিওটা না কেটে ফুল ভিডিও দেখবে আর আমার সঙ্গে থেকো, পাশে থেকো। চলো বেশি কথা বলবো না, ঘুম থেকে এই মাত্র উঠলাম, দেখতেই পাচ্ছ চুল টুলের অবস্থা একাকার। তো চলো ঘুম থেকে উঠে যাই, আবার বাড়ির কাজটা কমপ্লিট করে নিই। হ্যাঁ বাড়ির কাজকর্মগুলো কমপ্লিট করে নিই, তারপরে স্নান করব, তারপরে দেখা যাবে কি হচ্ছে। তো চলো টাটা সবাইকে, সবারই যেন সরস্বতী পুজো ভালো করে কাটুক, অল the best, tata. হ্যাঁ গাইস, ভুলে গেছি আজকে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে, তো কার কেমন কাটছে সেটা নিশ্চয়ই বলবে, আর আমার তো কাটবে না, বুঝতেই পারছো। তো যাই হোক, আমার দিনটা যেন ভালো কাটে এটাই আমি চাই। তো চলো সবাইকে গুড মর্নিং আরেকবার, চলো টাটা।
তো গাইস দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই ফুল নিয়ে এসেছে। আমি না জানতাম না তোমাদের দাদাভাই ফুল নিয়ে এসেছে। তো আজকে নাকি ভ্যালেন্টাইন ডে, তো আমিও ফুল নিয়ে এসেতে বলছিলাম দুটা গোলাপ। তো আমাকে তোমাদের দাদাভাই দিবে, দাদা আর দিদি তো একা, আমার দাদাভাই নেই বাড়িতে। তো আমি দিদিভাইকে দিলাম গোলাপ ফুল আর বললাম কি happy Valentine day, love you দিদিভাই। তো বলছে কে এনেছে? আমি বলছি আমি। তো বলছে thank you. আর আমি বললাম বাপরে, কোনো রিয়াকশান দিলে না। তো যাই হোক দিদিভাই কাজ করছিলো, আর এখানে তোমাদের দাদাভাইয়ের হাতে আমি একটু আমার ব্লাউজটা খাপাচ্ছিলাম, খুব ঢিল হয়ে গিয়েছিলো, আর তাই এখানে তোমাদের দাদাভাই এখানে আমাকে ব্লাউজটা খাপিয়ে দিচ্ছিলো। তো একটু ঘুরতে বেরোবো তাই একটু ভাবনা চিন্তা হচ্ছে।
তো চলো আমরা রেডি সেডি হয়ে নেই, ব্লাউজটা খাপানো হয়ে যাক। তো ফাইনালি ব্লাউজ খাপানো হয়েছে আর রেডি হয়ে গিয়েছি।
তো ফাইনালি আমরা রেডি আর আমরা যাচ্ছি এখন ঘুরতে। চলো কোথায় যাচ্ছি সেটা শেয়ার করবো। আর দিদিভাইকে দেখো ভালো লাগছে, আর আমাকে কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। এই যে দেখো, তো চলো ফুল লুক পরে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। চলো।
তো তোমরা বলবে নিশ্চয়ই আমাকে কেমন লাগছে। হ্যাঁ জানি খারাপ লাগছে, তো যাই হোক ব্ল্যাক শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরাই বলো। সবাই তো লাল হলুদ গোলাপি সবাই পরবে, আর সরস্বতী পুজো না আজকে, আজকে শুধু সরস্বতী পুজো বলে আর ভ্যালেন্টাইন ডে বলে কোনো কথা না, আজকে কিন্তু ব্ল্যাক ডে। আজকের দিনে অনেক অনেক জন মারা গিয়েছে, তোমরা হয়তো নিশ্চয়ই জানো। আমাদের জন্য অনেক অনেক লোক মানে অনেক লোক জীবন দিয়েছে। তো যাই হোক, তো সবারই সবারই মনে আনন্দ, তো আনন্দ নিয়ে কলেজে চলে এসেছি। এই কলেজে আমি পড়াশোনা করি। তো যাই হোক অনেকে পড়াশোনা করে, আমিও করি। তো জাস্ট বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, তো বান্ধবীকে যে জড়িয়ে ধরেছি একদম। তো বান্ধবীকে খুবই ভালো লাগছিলো। বান্ধবী বলছে তুই ব্লগ করছিস? আমি বলছি হ্যাঁ। বলছে আমি জানতাম। তো একটু হাসাহাসি করছিলাম। তো এখানে আর একটা বান্ধবীর সাথে দেখা হলো, এখানে বান্ধবীকে জড়িয়ে ধরেছি। তো এই বান্ধবীকে খুব ভালো লাগছে। তো এখানে আমরা তিন বান্ধবী দাঁড়িয়ে আছি। তো আরও বান্ধবী এসেছে, তার আগে আমরা মন্দির মানে ঠাকুরটা দেখে নিই কলেজের। তো চলো ঠাকুর ঠাকুর দেখে, এই যে আর একটা বান্ধবী, সবাইকে আজ খুব সুন্দর লাগছে, কি বলবো, সবাইকে আজকে ওয়াও ওয়াও লাগছে। এই যে দুটো বান্ধবী, আর এই বান্ধবীর সাথে তো আমার অনেক অনেক দিন পরে দেখা হলো। বান্ধবী বিশ্বাস কর তোকে অনেক অনেক দিন পরে দেখলাম, খুব ভালো লাগলো আর খুব মিস করছিলাম তোকেও। তো অনেক দিন পরে দেখা, তাই একটু বেশি করে আদর করে দিচ্ছিলাম। তো অনেকক্ষণ থেকে টাইম কাটানোর পরে রিলস টিলস বানালাম, ছবি টবি তুললাম, সেটা তোমরা হয়তো আমার ফেসবুক পেজে দেখতে পারবে। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে আরেকটা বান্ধবীর সাথে দেখা হয়েছে। তো এই বান্ধবীর সাথে হাক করলাম, অনেক দিন পর দেখা হলো, বলতে গেলে এক বছর পরই মনে হয়, হ্যাঁ এক বছর পরে দেখা হয়েছে। তো যাই হোক ওখান থেকে ঘুরে টুরে আমরা এখন একটু ডিগির মধ্যে গিয়েছিলাম, এখানে রিলস বানালাম, ছবি তুললাম। তোমরা যদি ছবি দেখতে চাও তাহলে আমার ফেসবুক পেজ মানে ফেসবুক চলে যাবে। তো ফেসবুকের নাম হলো এঞ্জেল রাখি, আর হলো ইনস্টাতে আমার নাম হলো ডিম্পল কুইন। হ্যাঁ গাইজ সবাই চলে যাবে, ইনস্টাতে গেলে আমার ভিডিও দেখতে পারবে ইনস্টা। তো বান্ধবী চলে গেল, ওখানে আমরা টাটা দিয়ে দিলাম। তো এখান থেকে বান্ধবীকে টাটা টাটা দিয়ে আমরা বেরিয়ে পড়বো আর এক জায়গায় ঘুরতে। তো এখানে কে কে আছে সেটা তোমাদেরকে শেয়ার করছি, চলো গাড়িতে গাড়িতে করে যাব আমরা। তো দেখতে পাচ্ছ এখানে আছে আর একটা বান্ধবী, বলতে আমার বরের বন্ধুর বউ, তোমরা হয়তো সবাই একে চেনো। আর আমরা এখানে গল্প করছিলাম, তো গাড়িতে বসে এখানে ফুচকা খাচ্ছিলাম। আর এখানে আরও দুজন আছে, তোমরা হয়তো দুজনকেও চেনো, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা এখানে ফুচকা খাওয়া দাওয়ানো হচ্ছে। তো খুব মজা করছি আজকে। আর তোমাদের কেমন আজকে দিনটা কাটলো তোমরা নিশ্চয়ই বলবে। এই যে দেখো তোমরা এত দুজনকে তো চেনোই। তো আমরা এই কয়জন মিলে যাব আমরা ঘুরতে। তো ফাইনালি আমরা গাড়িতে অনেকক্ষণ থেকে বসে অনেক গল্প করে অনেক আড্ডা মারলাম। তো এখানে দিদিভাই একটু ভিডিও করছিল বা দাদা ভিডিও কল করেছিল। তো যাই হোক, আমরাও এসেছি কর্দ মাঠে। হ্যাঁ গাইস, কর্দ মাঠে এসেছি। তো কর্দ মাঠে প্রোগ্রাম, কোথাও যাইনি গাইস, আমরা শুধু আমাদের কলেজে ঘুরেছি, আর কোথাও যাইনি, জাস্ট আর কর্দ মাঠে। তো সবাই মিলে হাজির এখানে আমরা কর্দ মাঠে। আসার কথা ছিল না, হঠাৎ করে প্রোগ্রাম, তো এসেছি, ভালোই লাগলো। আর গাইস, তোমাদের দাদাভাই এবার আমার সাথে ঘুরিনি, আর বছরও ঘুরেছিল অল্পখানি, এবছরও ঘুরিনি। তো এখানে প্রোগ্রাম চলছিল, তো আর প্রোগ্রামে এত সুন্দর গান নাচ হচ্ছিলো, তোমাদেরকে দেখাবো। আর দেখছো, এই দেখো, ওদের চারজনকে দেখো, আর আমি ফাঁকা, আমি ক্যামেরাম্যান। তো এখানে অনেক মানে এখন এই টাইমে আসলাম তো একটু ভিড় কম ছিল, আর দুপুরের টাইমে প্রচুর প্রচুর ভিড় ছিল। গাইস, আমরাই তো বেরিয়েছি বাড়ি থেকে হলো 12টা, সাড়ে 12টার দিকে, তো আর কোথায় লোক পাবো বলো? তো যাই হোক, এখানে আমরা ঘুরে টুরে নিলাম। বললাম কি, সারা খালি মানে লোক দেখলে কি হবে, ঠাকুর দর্শন তো করতে হবে। তাই বেশি দেরি না করে ঠাকুর দর্শন করলাম। আর মাকে বললাম মাথায় বুদ্ধি দিও। আর এখানে খুব ভালো প্রোগ্রাম চলছে, তোমাদেরকে প্রোগ্রাম মধ্যে অনেক অনেক বেলুন ছেড়ে দিয়েছে, গ্যাস বেলুন সব লাভ। তো যাই হোক, দেখে ভালো লাগলো। আর এখানে আমরা একটু একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর আমরা এদিকে মানে অনুষ্ঠান প্রোগ্রাম দেখছি, খুবই ভালোই লাগলো প্রোগ্রাম দেখে। আর গাইস হ্যাঁ, তোমরা দেখতে পেলে গানটা কেমন লাগলো নিশ্চয়ই বলো। গানটা শুনে খুবই খুবই ভালো লাগলো, আমার খুব ভালো লাগলো।
তারপর কি বললাম? স্টেজের মধ্যে গান করতে করতে কি বলবো, নিচে চলে এসেছে গান করতে করতে, মানে এতজন নাচ করছিল তো দেখে আর থাকতে পারছিল না, মানে ওই দিদিভাই যা গান করছিল, তাই নিচে এসে একটু আমাদের মানে ওই ওদের সঙ্গে একটু নাচ করে গেল। আর এত সুন্দর সুন্দর গান করছিল, তোমরা হয়তো গান শুনে বুঝতে পারলে। আর হ্যাঁ গাইস, তো আমি তো বুঝতেই পারছি এই ভিডিওর মধ্যে কপিরাইট আসবে, তো ভালো ভালো ভিডিওর মধ্যে না কপিরাইট আসে, সেটা তোমরা সবাই জানো আর আমিও জানি। তো এই দিদিভাইকে দেখতে পাচ্ছ, এই দিদিভাই ব্লগ করে আর দিদিভাই এটা হলো ফেমাস। তো আমি দিদিভাইকে দেখতে পেলাম, তাই একটু কিছু ক্লিপ নিচ্ছিলাম, দিদিভাইয়ের সাথে একটু গল্প করলাম, খুব ভালো মজা লাগলো। দিদিভাই খুবই ভালো। আর এখানে আমরা ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি দিদিভাইয়ের সাথে দেখা টাকা করে। আর ফুচকা টুচকা খেয়ে আমার দাদা এখানে আমাদের বেলুন কিনে দিল। আর বেলুনগুলো পেয়ে আমরা তো খুবই খুবই মজা, মানে কি বলবো, আমি তো এখানে বেলুনগুলো নিয়ে কি বলবো পাগলামো করছিলাম, কিন্তু মানে কি আর বলবো, মানে খুব খুশি, মানে কি বলবো, শরীর নিয়ে শুধু বড় হয়েছি, মানে মাথার বুদ্ধিতে মানে ছোটই আছি এখনও, এরকমই কিছু মনে হয় আমার। কি মানে জানি না, বিয়ে হয়েছে তাও আমার ছোট বাচ্চার মানে আকৃতিগুলো যায় না কেন, মানে হ্যাঁ, মানে ছোটো বাচ্চার একটু করে যে থাকে না ন্যাকামোগুলো, ওগুলো আমার এখনও যায়নি। তো যাই হোক, লোকে হিংসা করবে, বলবে কি হ্যাঁ বিয়ে হয়েছে তাও কেমন ছোটো বাচ্চার মতো ন্যাকামো করে, তো আমার কোনো যায় আসে না। তো চলো।
তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি আর সবাই বেলুন কিনেছে এখানে। তো চলো, আজকে সব দাদা কিনে দিয়েছে বেলুনগুলো আমাদের।
আজকে ঘুরে কেমন লাগলো?
খুব ভালো। তার মধ্যে রাখি দাদার টাকা ধ্বংস করে আরো ভালো লাগলো।
তোমার কেমন লেগেছে? তোমার কেমন লেগেছে? অসাধারণ। তোমার এটা আমাদের দেখাও।
এটা পাঠাই দিস. রাখি দাদার টাকা ধ্বংস করে আরো ভালো লাগলো।
তাই ঠিকই আছে।
কত টাকা ধ্বংস হলো?
আমাদের তো খুব খুব মজা লেগেছে ঘুরে। আর অনেকগুলো বেলুন কিনেছি আমরা, চার চারটা বেলুন, এই দেখো।
অনেকগুলো না, চারটা।
আরে চারটা তো অনেকগুলোই তো না।
এইটাই আমাদের কাছে অনেক।
হ্যাঁ, এক লোকে তো এটা পাচ্ছে না।
একটাই 20 টাকা করে দাম, চারটাই 80 টাকা লাগে গেল।
ও 20 টাকা দিয়েছে। কাজের কাজ।
হ্যাঁ, তো খুব খুব ভালো লাগলো আমাদের আজকে ঘুরে। তো ভিডিওটা এখান থেকে ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ।
দেখা হবে নেক্সট ব্লগে।
অবশ্যই করে দিও।
Tata, bye bye.
tata.